মাগুরা জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা মোবাইল কোর্ট পরিচালনা করছি। সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো অনুসারে আমরা মোবাইল কোর্ট পরিচালনা করছি। মূলত গাড়ি চালকদের driving licence, tax token, fitness, road permit এগুলো আছে কিনা আমরা এগুলো চেক করছি এবং ওভারলোড তারা ট্রাকগুলো ওভারলোড বহন করছে কিনা এটা দেখছি। আপনারা জানেন যে মাগুরায় সামনে ঈদ উপলক্ষে প্রচুর যাত্রী বিভিন্ন জায়গায় আসা যাওয়া করছে, তারা বাড়িতে আসছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, তো অতিরিক্ত ভাড়া বহন করছে কিনা এ বিষয়টা আমরা দেখছি, আমরা যাচাই বাছাই করছি। আর যারা মোটরসাইকেল চালাচ্ছে, মোটরসাইকেল আরো এদের হেলমেট পরিহিত অবস্থায় মোটরসাইকেল চালাচ্ছে কিনা এই বিষয়টা আমরা দেখছি। মূলত সচেতনতামূলক কার্যক্রম হিসেবে আমাদের মোবাইল কোর্ট পরিচালনা হচ্ছে। প্রাথমিক অবস্থায় আসলে আমরা অল্প করে করছি, সচেতনতামূলকভাবে করছি আর কি, যা সচেতনতামূলক।
রাস্তায় মানুষ ভোগান্তির শিকার না হয় এজন্য আমরা বিআরটিএ আইনের রাস্তায় গাড়িগুলো কাগজপত্র চেক করা এবং মানুষ কোনো ভোগান্তির শিকার হচ্ছে কিনা সেই বিষয়টা আমরা জানার চেষ্টা করছি এবং কাগজপত্রগুলো চেক করছি। সেই সেই সাথে যে শব্দ দূষণ যে বিধিমালা, সেখানে যে হাইড্রোলিক হর্ন, এই হাইড্রোলিক হর্নটা আসলে ব্যবহার করা নিষিদ্ধ, এটা শ্রবণ শক্তির মানুষের ক্ষতি করে। আমরা সেই বিষয়টাও লক্ষ্য রাখছি যেন কেউ হাইড্রোলিক হর্ন ব্যবহার করতে না পারে। আমরা একসাথে রাস্তার মানুষের যাতায়াত নির্বিঘ্ন রাখতে এবং পরিবেশ দূষণ প্রতিরোধে, পরিবেশের যে শব্দ দূষণ সেটা প্রতিরোধে আমরা কাজ করছি এবং আমাদের টিম সারা বছরই কাজ করে। এটা সারা বছরের মানে আমরা ধারাবাহিকভাবে আমরা এই কাজগুলো করে থাকি। এখন ঈদ উপলক্ষে আমরা এই আমাদের অভিযানগুলো আরেকটু বড় আকারে করার চেষ্টা করছি যাতে মানুষ নির্বিঘ্নে তাদের যাত্রা করতে পারে। এই হাইড্রোলিক হর্ন যেটা, এটা শব্দ দূষণ বিধিমালা দুই হাজার ছয়ের আমরা আঠারো নম্বর ধারায় বিধিতে আমরা এই করে থাকি, জরিমানাটা করে থাকি। ঠিক আছে, এখানে মূলত সর্বোচ্চ আমরা শব্দ দূষণ ইতে পাঁচ হাজার টাকা জরিমানা করতে পারি। সেই হিসেবে শব্দ দূষণ বিধিমালায় যাদের হাইড্রোলিক হর্ন আছে, হাইড্রোলিক হর্ন খুলে নেওয়া সহ আমরা জরিমানাটা করে থাকি। তাদের হাইড্রোলিক হর্নের সংখ্যার উপরে ভিত্তি করে যে কয়টা লাগানো আছে বা কি পরিমাণ মানে কিভাবে ব্যবহার করছে এটার উপর আমরা সাধারণত জরিমানাটা করে থাকি। যাতে দেরি না হয়।